আসলে আমরা এই সমাজ থেকে যেন আমাদের আদর্শতা কোথায় গিয়ে দাঁড়াইছে, আমাদের এই নতুন প্রজন্ম কেমন ভাবে সেই নাম নেবে। তাই কবি এখানে এই কথাটা উদ্দেশ্য করে এই কবিখানা এই রচয়িতা করেছেন যে আমরা মানব কুলে অনেক শত সাধনার বলে আমরা মানব কুলে আইছি। এই বিড়ি সিগারেট কিন্তু সারাদিন খাতে পারবে না, কিন্তু যখন না নামের সময় গানের সময়, এই হচ্ছে এই যন্ত্রশিল্পীদের শয়তানি। কথাটা বুঝিস? তার নামের সময় কোনো খাওয়া যায় না, কোনো কথাবার্তা বলা যায় না, কোনো কিছু করা যায় না। আর তারপরে সেই দিক দিয়ে আমরা লক্ষ্য করি, কারণ কথাবার্তা চাইতে চোখের নজর হচ্ছে বড়। তাই 16 আনা দিবি বলে আজও দিলি না, কেন রে মন সাধু সঙ্গ নিলি না? কেন রে মন সাধুর সঙ্গ নিলে না? কেন রে মন সাধুর সঙ্গ নিলে না? শত সাধনার বলে আসিয়া মানব কুলে, শত সাধনার বলে আসিয়া মানব কুলে, 16 আনা দিবি বলে, 16 আনা দিবি বলে আজ দিলি না। কেন রে মন সাধু সঙ্গ নিলে না? কেন রে মন সাধু সঙ্গ নিলে না? অমানবতার মানবতায় দেয়ালি যার কথায়, বলে কার কথায় তার চিনলি না। অমানবতার মানবতায় দেয়ালি যার কথায়, বলে কার কথায় তার চিনলা না। সে যে সরল প্রেম সাধনে পাঠাতো রে ভুবনে, সে যে সরল প্রেম সাধনে পাঠাতো রে ভুবনে, কেন রে মন কাম নিলে তারে চিনলা না? কেন রে মন সাধুর সঙ্গ নিলা না? কেন রে মন সাধুর সঙ্গ নিলে না?
যার লাগিয়া এসেছো তার কি মন দেখেছো, চোখ বুজি খেয়েছো তুমি চোখে দেখো না। যার লাগিয়া এসেছো তার কি মন দেখেছো, চোখ বুজি খেয়েছো চোখে দেখো না। দিলেন মহাজনের মাথায় বাড়ি, নামেতে পড়ে না তারি। মহাজনের মাথায় বাড়ি, নামে গেল খাতা পড়ি। কামসা করে ডুবলো তরি, চলে জাগে না। কেন রে মন সাধু সঙ্গ নিলে না, কেন রে মন সাধু সঙ্গ নিলে না। শত সাধনার বলে আসিয়া মানব কুলে, ষোলো আনা দিবি বলে, ষোলো আনা দিবি বলে, আজও দিলি না। কেন রে মন সাধু সঙ্গ নিলে না, কেন রে মন সাধু সঙ্গ নিলে না। বনের পশু গরু ছাগলে বছরে দুই একবার মেলে, তুই দেখলি মানব কুলে মানে রাখলি না। বনের পশু গরু ছাগলে বছরে দুই একবার মেলে, তুই দেখলি মানব কুলে মানে রাখলি না। কিছু অমানুষের চেয়ে মানুষ ভালো, মানব জনম বৃথা গেল। অমানুষের চেয়ে মানুষ ভালো, মানব জনম বৃথা গেল। মানব কুলে জনম হলো সরল হলো না। কেন রে মন সাধু সঙ্গ দিলে না, কেন রে মন সাধু সঙ্গ দিলে না। শত সাধনার বলে আসিয়া মানব কুলে,
শত সাধনার বলে আসিয়া
ষোলো আনা দেবে বলে, ষোলো আনা দেবে বলে, আগো দিলে না।
কেন রে মন সাধু সঙ্গ দিলে না? কেন রে মন সাধু সঙ্গ দিলে না?